আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে বকলম দিয়ে একটি স্কোয়ার গলা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এর জন্য আমি এখানে এক টুকরা বকলম নিয়ে নিয়েছি। বকলমটাকে এখন আমি দুই ভাঁজ করে নিয়েছি। এখন বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি। নিচের দিকে এভাবে করে 3 ইঞ্চি থেকে 2 সুতা কম করে আরেকটা মার্ক করে নিয়েছি। এখন নিচের মার্কটা এবং উপরের মার্কটা একসাথে করে মিলিয়ে দিব। তো উপর থেকে আমি গলার লম্বাটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। এখন সবগুলা মার্ককে একসাথে করে এভাবে করে লম্বা দাগ দিয়ে মিলিয়ে নিব। তো এখন এটা হচ্ছে গলার ভিতরের অংশটা আমি করে নিয়েছি। এখন বাইরের দিক থেকে 1 ইঞ্চি চৌড়া করে আরেকটা মার্ক করে নিয়েছি। গলার একটা পাশ ড্রয়িং করা হয়ে গেল। এখন অপর পাশটাকেও ঠিক এভাবে করেই ড্রয়িং করে নিব। ফিতা ধরে একবারে ঠিক ঠিক সমান করে ড্রয়িং করে নিচ্ছি। দুই পাশ ড্রয়িং করার পর এখন বাইরের অতিরিক্ত কাপড়টা যে রয়েছে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি এই যে কাপড়টা রয়েছে এই কাপড়ের ঠিক মাঝ বরাবর একটা মার্ক করে নিব। আর যে বকলমটা আমি কাটিং করে রেখেছি সেই বকলমটাকেও দুই ভাঁজ করে এই যেভাবে করে ঠিক মাঝ বরাবর একটা মার্ক করে নিয়েছি। যে কাপড়ের ঠিক মাঝ বরাবর একটা মার্ক করে নিয়েছি। এখন বকলমের ঠিক মাঝের অংশ এবং কাপড়ের ঠিক মাঝের অংশ একসাথে করে এভাবে করে মিলিয়ে নিয়ে এর উপর দিয়ে আমি আয়রন করে নিচ্ছি। গলার ভিতরের অংশটা আমি এখনই কাটিং করব না। এখন আমি গলার যে মার্কটা করেছিলাম ওই মার্কের উপর দিয়ে সেলাই করে নিব। তো গলার যে পট্টি কাপড়টা রয়েছে সেই এক টুকরা কাপড়কে আমি নিচের দিক থেকে ভালোভাবে ধরে নিয়েছি। তো ভালোভাবে কাপড়টাকে মিলিয়ে এখন যে এখানে যে মার্কগুলো রয়েছে, যে দাগটা রয়েছে, এর ও ঠিক উপর দিয়ে সেলাইটা, সম্পূর্ণ সেলাইটা করে নিব। আর নিচের দিক থেকে একটু খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন সরে না যায়।
শেষ পর্যন্ত সুন্দরভাবে সেলাই করে নিলাম। এবার গলার ভিতরের দিক থেকে অংশটা কাটিং করে নেব। তো দুই সুতার থেকে একটু বেশি, হাফ ইঞ্চি থেকে এক সুতা কম কাপড় রেখে পুরোটা ভিতরের দিকটা কেটে নিচ্ছি। তো সম্পূর্ণটা কেটে নেওয়ার পর এখন কোনা গোলাকে আমি একটু বেশি করে কেটে নিচ্ছি, যাতে কোনাটা ভাঁজ দেওয়ার পর কুঁচকে না থাকে। আর ভিতরে সম্পূর্ণ অংশটাকে একটু একটু করে কেটে দিচ্ছি। খেয়াল রাখতে হবে এই কাটাটা যেন সেলাইয়ের পাশ বরাবর না যায়, একটু মানে সেলাইয়ের একটু আগে রেখে কাটাটা কাটতে হবে। তো সম্পূর্ণটা কেটে নেওয়ার পর নিচের দিকে যে পট্টির কাপড়টা দিয়েছিলাম ওই কাপড়টাকে বাঁশ দিয়ে উপরের দিকে নিয়ে আসবো, নিয়ে এখানে একটা সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো সুন্দরভাবে সম্পূর্ণটার উপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটাতেই চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এবার গলার নিচের দিকের অংশে যে বকলমটা দেখা যাচ্ছে, তো ওই বকলমটার মধ্যে এই যে ছোটো টুকরা কাপড়টা নিয়ে সেলাই করেছিলাম ওই কাপড়টাকে এক ভাঁজ করে সুন্দর করে সেলাই করে দিচ্ছি, যাতে বকলমটা আর না বাসে। সুন্দর করে সমান করে ভাঁজ দিয়ে সেলাই বসিয়ে দিচ্ছি। এখন যে অতিরিক্ত একটু কাপড় বেড়ে রয়েছে সেটাকেও সুন্দর করে সমান করে কেটে দিচ্ছি। এই তো আমার স্কোয়ার শেপ গলাটি খুব সুন্দরভাবেই তৈরি করা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।